হাই, আমি সুস্মিতা, আবারও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো। তো চলো, দুই তিন দিন ধরে কিন্তু বড় ভিডিও নিয়ে আসতে পারিনি, তো মোবাইলে একটু সমস্যা হয়েছিল, তো এই জন্য বড় ভিডিও দিতে পারিনি বন্ধুরা, তার জন্য ক্ষমা চাইছি। তো চলো, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো চলো, সকালে সকালে উঠেছি, ওঠার পরে এই যে দেখো রান্না করেছি, খাওয়া দাওয়া করেছি। তারপরে এই যে গাছ দুটো আছে, তোমাদের দাদাভাই কাজে যাওয়ার আগে গাছ দুটো কেটে গেছে, গোড়া থেকে কেটে দিয়েছে। তো আমি আর ছেলে তার ডালপালা ছাঁটাই করতে লেগে পড়েছি কাজে, কারণ উঠানের উপরে পড়েছে একদম, সেই জন্য। আর গাছ দুটো কেন কেটেছি, যে মমতা সরকার ঘর দিয়েছে, ঘর তো নয় বন্ধুরা, মুরগির খাঁচা একদম, ঘর হয়ই না ওই টাকায়। তো চলো, নাম ফুটিয়েছে দিয়ে, তো সেই বলে না দিল্লির লাড্ডু খেলেও পস্তাবে না খেলেও পস্তাবে, সেও খেয়ে দিয়েই পস্তাক জনগণ, তো সেই জন্য দিয়েছে। যাই হোক, ওই টাকায় ঘর হয় না। তো এই যে ঘরের জন্য এই ঘরটা এদিকে ওঠাবো, পূর্ব দিকে মুখ করে, তো ওই জন্য হচ্ছে এই গাছ দুটো সেই ঘরের মধ্যেই পড়েছিল, তো এই গাছ দুটোকে ওই জন্য কাটা হচ্ছে। তো মিস্ত্রি এসে বলল যে গাছ দুটো কাটতে হবে, নইলে এটা তো আর টিনের ঘর নয় যে বারবার ওঠাবে সরাবে এখান থেকে ওইখানে, পাকা ঘর দিচ্ছ, মানে গাছ দুটো সরিয়ে নাও তাহলে ভালো হবে। তো চলো, গাছ দুটো কেটে দিয়ে গেছে, আর আমি আর আমার ছেলে এই যে দেখো কাজে লেগে পড়েছি। ছেলেও গাছের ডাল মাঝে মাঝে শখ করে কাটে। তো আজকে তো আজকে হচ্ছে হলো কি বলতে চাইলাম, বাইরে কথা বলছে এই জন্য। তো চলো, ছেলে একটু আরাম করছে, আমি একটু কেটে নিই।
এই গাছটা কাটবো না, এই গাছটা, হ্যাঁ এখন এই বাস কমাবি, এখন ওই বাস কমাবি, এখন ওই বাস না।
তাহলে মনে কষ্টটা
তো পাশের বাড়িতে ছাগল আছে বন্ধুরা, তো ছাগল ভ্যাবাচ্ছে, কতবার করে যে ভয়েস দেওয়ার চেষ্টা করছি, সে আবারও সে চলে আসছে ঘুরে ঘুরে।
হ্যাঁ।
তো কেউ কিছু মনে করো না। তো চলো গাছ দুটো সাফাই করে নিই, ছেলে একটু আরাম করছে। আর রোদ্দুর তো একদম মাথার উপরে দেখতেই পাচ্ছ।
ও এক কবে ও
তো আমার কাটা দেখে, এক কপি কাটা দেখে আমার ছেলে হাসছে দেখো। তো চলো আবার ছেলে বলছে মা আমি একটু দাও, ওর মানে শখ যে গাছ ও গাছের ডাল কাটে, মাঝে মাঝে কাটে, তার মধ্যে আবার নিচে পেয়েছে, গাছ কাটা অবস্থায় পেয়েছে, ওর শখ ও ডাল কাটবে। তো আমাকে বলছে মা আমাকে আবার দাও, তো দিয়ে দিলাম। আর আমাকে বলছে তুমি ডালগুলো ওইদিকে সরিয়ে রাখো। তো চলো আমি সরাচ্ছি আর এইদিকে ছেলে কাটছে। তো ওর বাবা বলে গেছে যে আজকে স্কুল যেতে হবে না, আজকে ডাল কাটবি তোর মার সাথে, কারণ উঠানের উপরে পড়েছে, উঠানটা কিন্তু পরিষ্কার করবি না ছাড়া গর্ত করা যাবে না। তো ওই জন্যই ও আমার সাথে কাজ করছে দেখো। আর তোমরা প্রত্যেকটা ভিডিওতেই দেখো আমার ছেলে একটু হেল্প করে আমাকে।
আমি অনেক রাতে মোবাইল দেখে মাথা তাই জন্য কইলে দশ বারোটা বাজে আমি ঘুমাইছি। তারপরে তোর বাবা বলছে কি ওখানে মোবাইল খেলে না তোর বাবা ঘুমাই। আমি কি কি জানি মোবাইলে তোমার তোর বাবা মোবাইল দেখলে মাথা তারা এসে মোবাইল ঘুমায়। আমার কাছে
ভালো করে কাটতে বলছি, শুধু দুষ্টামি করবে। তো চলো, ও পারবে না তবুও আমাকে কাটতে দেবে না, ওই কাটবে। বলছে তুমি একটা গাছ কেটেছো, আমি একটা গাছ, আর এই গাছটা আমিই কাটবো। আমি কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছি এই রোদ্রে, বলছি তুই আরাম কর, ও করবে না।
কষ্ট দিয়ে।
আর এমন হয়েছে না, এই যে উনানে রান্না করি, সেই উনানের হ্যাঁ ওপরেই পড়েছে গাছ দুইটা। তো আরও তিনটা খাল করতে আছে, একটা খাল করেছে, তিনটা খাল করতে আছে। তো চলো, এই যে সামনে ঘরটা দেখছো, এই ঘরে আমরা রান্না করতাম আগে, এখন করি না। ঘরটা একদম ইঁদুরে মাটি তুলে তুলে অবস্থা খারাপ করেছে। তো ঘরটা ভাবছি যে একটু ঠিকঠাক করে নেব। আর কয়েকদিন ধরে তিনটা ওই যে বিড়ালের বাচ্চা আমাদের বাড়িতে আসে, ওই যে দেখো সাইডে হাঁটছে, ওরা আসে আবার যায়। দাটা ধার নেই, অনেক দিন ধরে দা দিয়ে কাজ করা হয় না, এই জন্য দায়ে ধারও নেই। ও পারছে না, তাও আমাকে দেবে না, বলছে তুমি ডালগুলো টানো ওইদিকে, আমি কাটবো। তার মধ্যে কয়েকটা শুকনা ডালও ছিল, ওগুলো জ্বালানি করা যাবে। তো চলো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো বন্ধুরা, ভালোবাসা নিও। উঠানটা আজকে পরিষ্কার করতে পারলে আবার কালকে থেকে বড় বড় ওই যে গাছের আবার ফালা দিতে হবে, তারপরে সেগুলো সরিয়ে তারপরে সে আবার খোঁড়াখুঁড়ি শুরু হবে। ও এই গাছটা কেটেই ছাড়বে, আমাকে দেবেই না। কত বললাম আমাকে দিয়ে দে, ও দেবেই না আমাকে, দেখো ও দেবেই না, ওই কাটবে। মাঝে মাঝে ইচ্ছে হলেই সে গাছে উঠে পড়ে গাছের ডাল কাটার জন্য এরকম। তার মধ্যে আজকে গাছ নিচে চলে এসেছে, ও আরাম করে কাটবে, কষ্ট হচ্ছে তাও কাটবে। দাটা বেশি ধার নেই। আমি বলছি যে হাতে লেগে যাবে, তুই আমাকে দে, না দেবে না।
তো চলো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, পরের ভিডিও নিয়ে আসছি। কি বলবো, কয়েকদিন ধরে ভিডিও দিতে পারিনি, আমার মনটা এত খারাপ হয়ে গেছিলো, মোবাইলে একটু সমস্যা হয়েছিল, আমি ভিডিও যে নিয়ে আসবো নিয়ে আসতেই পারছিলাম না। তো চলো, ছেলে তো একদম মানে এখন এক খাসতে গেছে, আর পারছে না। দেখো ডালগুলো কাটলো, এখন বলছে আমাকে জল দাও, আমি জল খাবো। আমি বলছি ঠিক আছে তুই বস, পারবে না তাও চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, পরের ভিডিও নিয়ে আসছি। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ওয়াচ করার জন্য thank you so much. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো কিন্তু। পরে ভিডিও নিয়ে আসছি। তো আমি ভিডিও প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করব, কয়েকদিন তো দিলাম, তারপরে এই যে মোবাইলের সমস্যা হয় আর দিতে পারছিলাম না। তো চলো টাটা।